বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের ৩০তম মৃত্যুবার্ষিকী আজ। প্রিয় জন্মভূমি নড়াইলের কুড়িগ্রাম এলাকায় সংগ্রহশালা চত্বরে চিরনিদ্রায় শায়িত আছেন সুলতান। অসুস্থ অবস্থায় ১৯৯৪ সালের ১০ অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান বরেণ্য এই চিত্রশিল্পী। শিল্পীর মৃত্যুর পর স্মৃতি সংগ্রহশালা, শিশু স্বর্গ, আর্ট কলেজ সহ বেশ উন্নয়ন হয়েছে। এদিকে সুলতান সংগ্রহশালা পর্যটন বান্ধব করতে ৬.৫ কোটি টাকার প্রকল্প প্রস্তাবনা পাঠিয়েছে জেলা প্রশাসন। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মাটি ও মানুষের চিত্রশিল্পী এস এম সুলতান, যার রং তুলিতে দারিদ্র ক্লিষ্ট ও খেটে খাওয়া মানুষগুলো হয়েছেন পেশিবহুল, শ্রমজীবী মানুষগুলো হয়েছেন শক্তিশালী ও দৃঢ় মনোবলের অধিকারী। তিনি আজ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী এস এম সুলতান। তার ৩০তম মৃত্যুবার্ষিকী আজ। বরেণ্য এই শিল্পীর মৃত্যুর পর তার বাসভবন ঘিরে গড়ে উঠেছে সুলতান স্মৃতি সংগ্রহশালা, শিশু স্বর্গ, কলেজ সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড। সুলতান স্মৃতি সংগ্রহশালার হরেক রকম ফুল সহ প্রকৃতি ঘেরা পরিবেশ সুলতান প্রেমীদের মুগ্ধ করে সবসময়।
আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমাদের জেলা প্রশাসনের কাছে সংরক্ষিত আছে ট্রেজারিতে, সেগুলোও আমরা প্রদর্শনীর মাধ্যমে এখানে সংগ্রহশালায় রাখতে পারবো।
এদিকে শান্ত স্বচ্ছ প্রকৃতি ঘেরা চিত্রা নদীর পাড়ে এস এম সুলতানের ভ্রাম্যমাণ শিশু স্বর্গ তথা দ্বিতলা নৌকা ঘাটটি পর্যটক এবং শিশুদের কাছে অন্যতম আকর্ষণ। অন্যদিকে সুলতানের হাতে গড়া শিশু স্বর্গে প্রায় ১৫০ শিশু রয়েছে। তাদের অঙ্কিত ১৫০ ফুট ছবি নিয়ে শিশু স্বর্গে আজ প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এছাড়াও নড়াইলের বিভিন্ন এলাকায় গড়ে ওঠা আর্ট স্কুলেও চিত্রাঙ্কনের প্রতি ঝোঁক রয়েছে শিশুদের।
এস এম সুলতান আমাদের নড়াইলের গর্ব। উনি অনেক সুন্দর সুন্দর ছবি এঁকেছেন। আমিও ছবি আঁকতে খুব পছন্দ করি।
এই নৌকা আমরা দেখতে আসছি এবং এটা খুবই একটা সৌন্দর্যময় জিনিস এবং উনি শিশুদের ভালোবাসতেন।
জেলা প্রশাসক ও সুলতান ফাউন্ডেশনের সভাপতি শারমিন আক্তার জানান, সুলতান সংগ্রহশালা আরও পর্যটন বান্ধব করতে ৬.৫ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন সংশ্লিষ্ট দফতরের কাছে পাঠানো হয়েছে।
দুটো প্রকল্প আছে, সুলতান সংগ্রহশালার সম্প্রসারণের জন্য ভূমি অধিগ্রহণের একটি প্রকল্প এবং আরেকটি হচ্ছে সুলতান সংগ্রহশালার যে নৌকা ঘাটটি, এটির অধিগ্রহণ এবং দৃষ্টিনন্দনের দুটো প্রকল্প চলমান এবং এ দুটো প্রকল্পের জন্য আমাদের ৬.৫ কোটি টাকার বরাদ্দ পাঠানো হয়েছে।
Mahiya Rahman, desk report, Ekushey television.